ইসকন যে আন্দোলন করছে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে নয়, শেখ হাসিনার সরকারকে শক্তিশালী।
শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্যই রাজপথে নেমেছিল চিন্ময় কুমার দাস, আর তার এই প্ল্যান ধরে ফেলে বিএনপি জামাত সহ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। তাই তো দেশদ্রোহী মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে চিন্ময় কুমার দাসকে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন।
চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনেও বিক্ষোভ হবে।
বর্তমানে ভারত থেকে একের পর এক হুমকি দিচ্ছে চিন্ময় কুমারের অনুসারীরা। তারা বলছে, চিন্ময় কুমারকে সসম্মানে মুক্তি না দিলে পরিস্থিতি আরও খারাপ হবে। এছাড়াও ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করছে চিন্ময় কুমারের মুক্তির দাবিতে। এ নিয়ে চট্টগ্রামে থমথমে পরিবেশ বিরাজ করছে।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
আরে বেটা, আমরা মুসলমান, একবার যদি মুসলমান প্রস্তাব করে দেয় তোর পশ্চিমবঙ্গ ভেসে যাবে।
এদিকে চিন্ময় কুমারের গ্রেপ্তার নিয়ে মুখ খুলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি বলেন, অপরাধ যেই করুক না কেন ছাড় দেওয়া হবে না। আইন সবাইকে সমান চোখে দেখে।
কেউ যদি রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকে, সে যেই হোক, বড় নেতাই হোক, তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না।
তাকে কোনো সম্প্রদায়ের নেতা হিসেবে নয়, রাষ্ট্রদ্রোহের ঘটনায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যদি রাষ্ট্রদ্রোহ ঘটনায় যুক্ত থাকেন, সে যেই হোক, যত বড় নেতাই হোক, তাকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। সম্প্রদায়ের বিবেচনায় নয়, রাষ্ট্রের নিরাপত্তা বিবেচনায় আইনশৃঙ্খলা বাহিনী ব্যবস্থা গ্রহণ করবে। আমরা একটি বৈষম্যহীন গণতন্ত্র চেয়েছি। এর আগে বাংলাদেশে এলাকাভিত্তিক বৈষম্য ছিল। যে এলাকায় প্রধানমন্ত্রী ও মন্ত্রী হয়েছে সেই এলাকায় উন্নয়ন হয়েছে। আমরা বৈষম্য নিরসন করে সারা দেশে উন্নয়ন করতে চাই।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।